পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে কি এই jun মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কি জানালো রাজ্য? আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির সম্ভাবনা নিয়ে নতুন খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে jun মাস থেকেই সাধারণ জাতির মহিলারা পনেরোশো টাকা এবং তপশিল জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পেতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন এই ভাতা সারা জীবন চলবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার দ্বারা রাজ্যের সমস্ত স্তরের মানুষ উপকৃত হচ্ছেন। বিভিন্ন ভাতার মাধ্যমে এই রাজ্যের পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ সকলেই প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন। এই সকল ভাতার তালিকায় আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার ভাতা। রাজ্যের মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে এই ভাতা, যেখানে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই সহায়তা। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই সুবিধা। সদ্য এই ভাতা নিয়ে প্রকাশ্য হল নয়া খবর। এবার পাঁচশো থেকে ছশো টাকা বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ। jun মাস থেকেই সাধারণ জাতির মহিলারা বর্তমানে প্রাপ্ত এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা এবং তপশিল জাতির মহিলারা বর্তমানে প্রাপ্ত বারোশো টাকার বদলে আঠেরোশো টাকা করে পাবেন। বর্তমানে সর্বত্র এই ভাতা বৃদ্ধির বিষয়ে কানঘুষো চলেছে, তবে নিশ্চিত কোনো খবর এখনও মেলেনি। উত্তরবঙ্গের এক সভায় তিনি এ বিষয়ে জোর দিয়ে বলেছিলেন। এই নিয়ে বলেছিলেন উত্তরবঙ্গের এক সভায় যে আবারও পাঁচশো থেকে ছশো টাকা করে বাড়তে পারে। প্রত্যেক তপশিল জাতির মহিলারা পাবেন আঠারোশো টাকা করে এবং সাধারণ মহিলা পাবেন পনেরোশো টাকা করে। উত্তরবঙ্গের এক সভায় তিনি এই বিষয়ে জোর দিয়ে বলেন, লক্ষ্মীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে প্রথম আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে এই প্রকল্পে মহিলাদের সম্মান। তিনি আরও বলেন, কেউ কেউ এখনও থেকে বলছে এত দেব অত দেব, নির্বাচন আগে যা বলেছিল দেয়নি। আপনি কি মনে করেন এই ভাতা বৃদ্ধি রাজ্যের মহিলার জন্য একটি বড় স্বস্তি আনবে? Google social security W B government in type করে সার্চ করুন। তাহলে গুগলে যান, গুগলে সোশ্যাল সিকিউরিটি W B government in type search করুন। দ্বিতীয় ওয়েবসাইট খুললে ডান দিকের উপরে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখাটি দেখতে পাবেন। তাহলে গুগলে এই সার্চটি করলেই আপনারা ওয়েবসাইটের ডান দিকের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখাটা দেখতে পারবেন। এবার সেখানে ক্লিক করুন এবং তবেই খুলবে I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. প্রত্যেকটি ডকুমেন্ট সাবমিট করলেই আপনাদের নিজেদের মতন প্রকল্প বেছে নিয়ে সাবমিট করুন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।